করে বললাম তোর মতো বেয়াদব গত একশো বছরে বাংলাদেশে জন্মায় নাই ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া ঐতিহ্যের শহর ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যের জেলা ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া আন্দোলনের জেলা ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া হকানি ওলামদের জেলা ব্রাহ্মণবাড়িয়ায় কোনদিন কোন দিন কোনো সিরিৎ কুফর কোনো ভণ্ডা বেসারা কোনো বড় হুজুরের রক্ত যে জমিনে ইমানদার ওলামাদের জমিনে অতএব আজকে বাড়িয়ার জমিন থেকে কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেয়াদব ফজদুর রহমানকে স্পষ্ট করে বললাম তোর মতো বেয়াদব গত একশো বছরে বাংলাদেশে জন্মায় নাই তুই স্বাধীনতার পক্ষের না তুই স্বাধীনতার শত্রু দুই এদেশের শত্রু বেটা তা মারো তালে তালে কিশোরগঞ্জের ওই বেয়াদব গত ষাট বছরে তোর মতো বেয়াদবের মতো কথা বাংলাদেশে কোন নাস্তিক মূর্তার কোন সাহসিত মূর্তার এত বড় কথা বলে নাই যে দেশের মা বোনদেরকে বলছে যে আপনারা আলেমের সন্তান পেটে নিবেন না একটা বেয়াদব তোর মতো বেয়াদবকে তোর মা বাসকে যদি কোনো আলেমে দিন বিয়ে না পড়াইতো তো তুই ফজদুর রহমান কোনো ন্যাক্কার চরিত্রবান কোন পবিত্র নারীর ঘরে জন্ম নিতে পারতি না বেটা তুই এখন মোল্লা চেন না ইসলাম এক জিনিস মোল্লা তন্ত্র আরেক জিনিস ইসলাম তোর আব্বার তোর ইসলাম তোর বাবার নাকি বেটা হ্যাঁ ইসলাম তুমি আনছো নাকি জন্য এটা স্পষ্ট এই বেয়াদব চূড়ান্ত বেয়াদব বাংলাদেশের জমিনে ইনশাআল্লাহ এমন নিকৃষ্ট বেয়াদবের বিচার হবেই হবে ইনশাআল্লাহ কোন সন্দেহ ইনশাআল্লাহ এই পর্যন্ত কেউ আপনার এই পৃথিবীতে আমরা পড়ছি কিতাবে উলামায়ে কেরামের রক্ত বিশের মতো বিশ যেমন মানুষকে শেষ করে দেয় ওলামায় কেরামের রক্ত নিয়ে কেউ ছিনিমিনি খেললে ওলামায় কেরামের ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেললে খোদার কসম রব্বে কাবার কসম আল্লাহ তালা ওই ব্যক্তি ওই গোষ্ঠী ওই দলকে বেসুতি লাঞ্ছিত অপমানিত করেই করে কড়াই করে করেই করে এজন্য ষোলো বৎসর যারা জুলুম করেছে ওরা মাদারকে বেসুতি করেছে আজকে তারা নাই বাংলার জমিনে বহাল আছে নিরাপদ মামুন ফেসিস্ট নাই জালেম নাই অহংকারীরা নাই অহংকারীরা নাই এটাই রবের ফয়সাল